এক বাড়িতে চারজন লোক। সেই চারজন লোকের মধ্যে ছিল মা, বাবা আর তাদের ছেলে, ছেলের বউ। তা চারজন লোক, বাবা, ছেলে আর বাবা দুজনেই মিলেই প্রত্যেক দিন অফিসে যায় সকালবেলা। কিন্তু অফিসে যাওয়ার আগে প্রত্যেক দিনই তারা দেখে এক ঘরে হয়তো বৌমা হুম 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 করছে, মানে শরীর তার অসুস্থ, আর এক ঘরে হয়তো মানে শাশুড়ি মাসে হয়তো উম উম করছে, মানে দুই ঘরে দুজন অসুস্থ। প্রত্যেক দিন সকাল হলে দুজনের কোকানোর আওয়াজ শুনতে পাওয়া যায়। ছেলে আর বাবা কি করে, প্রত্যেক দিন ওই দেখে দেখে এসে দুজনে বাইরে খেয়ে খেয়ে অফিস চলে যায়। কিন্তু এইভাবে কতদিন? তো বাবা ছেলেকে বলল যে দাঁড়া রে দাঁড়া, এদের দুজনে কি রোজই শরীর খারাপ হয়? এটা কি হয় যে রোজ শরীর খারাপ? অথচ এদের ডাক্তারখানায় যেতে বললেও যাবে না, জোর করে নিয়ে গেলেও ডাক্তার কোনো রোগ নেই, হয়তো দুজনে হয়তো বললো মাথা যন্ত্রণা বা কিছু এরকম টুকটাক। তাহলে এরকম প্রত্যেকদিন সকালে উঠে এরকম কোকায় কেন? আচ্ছা ঠিক আছে, বাবা ছেলেকে বলে এবার দেখ দাঁড়া, কাল থেকে তুই এই এই করবি, ছেলেকে শিখিয়ে দিল। যাই হোক, পরের দিন সকাল হয়েছে, তা বাবা ছেলে বলেছে যে ঠিক আছে, তোমাদের যখন অসুখ তাহলে আমরা দুজন আর আজ থেকে অফিসে যাব না, আমরা দুজনে মিলে আজ থেকে রান্নাবান্না করে তোমাদের সেবা দেবো, তোমাদের শরীর যাতে সুস্থ থাকে সেই ব্যবস্থাটা আমরা করব। তা যে বাবা ছেলে মিলে বাজার ঘাট করে টোরে সুন্দর রান্না বান্না করে এক ঘরে ছেলের বউ, এক ঘরে নিজের বউ, দুজনকে খাইয়ে দাওয়িয়ে সেবা শুশ্রূষা করে টাইম মতো ফলের রস, টাইম মতো এটা, টাইম মতো ওটা দিয়ে তাদের মানে করে বিছানা থেকে নামতেই দেয়নি, কোনো কাজ তাদের করতে দেয়নি ছেলে আর বাবা মিলে করে। এইভাবে তারা কী করেছে, একটা মাস বাবা আর ছেলে এইভাবে একটা মাস পার করেছে। পার করার পরে 2-3 দিন পরে এবার বলছে যে দেখো তোমরা তো অসুস্থ, তোমরা শুয়েই থাকছো, কিন্তু আমরা তো এখন আর কি রান্না করবো, তো আজকে সেদ্ধ ভাত খাও। তা বলে শাশুড়ি মা বলেছে কেন সেদ্ধ ভাত কেন, বাজার টাজার করে নিয়ে আসো, ভালো মন্দ কিছু রান্না বান্না হোক। তখন বাবা ছেলে বলেছে কী করে ভালো মন্দ রান্না হবে, আমরা তো তোমাদের সেবা দিলাম এই এক মাস ধরে, তোমাদের এই যে অসুখ, আমরা রোজই তো হোটেলে খেয়ে যেতাম, তা তোমাদের যাতে শরীরটা সুস্থ হয় সেই জন্য আমরা তো অফিস যাইনি, তা আমরা তো মায়না পাইনি, তা তোমাদের কী করে ভালো মন্দ আর করে খাওয়াবো, তাই এখন থেকে আজকে তো তুমি সেদ্ধ ভাত হচ্ছে, কালকে তুমি কী খাবে ভেবে দেখো। তখন শাশুড়ি বললো সে কী কথা। এবার পরের দিন কী করলো, বাবা ছেলে দুজনে কিছু রান্নাই করলো না। বলছে কী রান্না হবে বলো, অফিস না গেলে টাকা না পেলে কি রান্না হয়? এবার এক ঘরে বৌমা কুকোচ্ছে, এক ঘরে বউ কুকাচ্ছে। তা সেদিন যেন কুকারের আওয়াজটা একটু কমে গেল, কুকারের আওয়াজটা অত জোরালো হলো না। তা যাই হোক, সেদিনকে কোনো রকম কোনো কিছুই তারা রান্না করলো না এবং বাবা আর ছেলে টুক করে বেরিয়ে গিয়ে বাড়ি থেকে একটু খেয়ে দিয়ে চলে এলো। তারপরের দিনও তাই, তখন শাশুড়ি আর বউ বলছে কী হলো, আজকেও কি রান্না হবে না? বলছে কী করে রান্না হবে, অফিস না গেলে কাজ না করলে কি রান্না হয় বলো, টাকা না পেলে কোত্থেকে রান্না হবে? তখন শাশুড়ি আর বৌমা বলছে ঠিক আছে তোমরা দুজন কাজে যাও, আমরা দেখি শরীরটা একটু চালিয়ে কোনো রকম করে কিছু করে নিই, তোমরা দেখো একটু ব্যবস্থা করে দিতে পারো নাকি। বলছে তোমরা পারবে? বলছে হ্যাঁ হ্যাঁ টুকটাক কিছু করে নিতেই পারবো। তাই ছেলে আর বাবা মিলে অল্প কিছু বাজার করে এনে দিয়ে তারা অফিসে চলে গেল। তো এসে দেখলো হ্যাঁ সেদিন বেশ ভালোই টুকটাক যা হোক রান্নাবান্না হয়েছে এবং তাদের যথারীতি বেশ খুব আপ্যায়নও করা হচ্ছে বাবাকে আর ছেলেকে। তা তারপরের দিন কী করলো, বাবা আর ছেলে বেশ ভালো পরিমাণে বাজার টাজার করে এনে দিয়ে অফিসে চলে গেল। দেখলো না সবই ঠিকঠাক করে রান্না বান্না হচ্ছে। তখন তারা রাত্রিবেলায় এসে বললো, কী হলো, তোমাদের শরীর কি তাহলে এখন ঠিক হয়েছে? আমরা যে এক মাস ধরে তোমাদের সেবা করলাম, তারপরে কি তোমাদের শরীরটা ঠিক হলো? তো বলছে হ্যাঁ হ্যাঁ, আমাদের শরীর এখন ঠিক হয়ে গেছে, তোমরা ঠিকঠাক করে অফিসে যাও যাতে ঠিকঠাক করে মায়নাটা পাও। তখন বাবা বললো, যাক তোমরা তাহলে বুঝেছো যে আমরা যদি অফিস না করি তাহলে আমরা মায়নাও পাবো না, আর তোমাদের তাহলে শুয়ে শুয়ে খাওয়ার এই কোকানিটাও আসবে না। এই এক ঘরে বৌমা আর এক ঘরে শাশুড়ি এইটা থেকে আমরা তাহলে আজকে থেকে মুক্তি পেলাম। তাহলে এবার থেকে শান্তিভাবে দুজনে ওই নাটক না করে শান্তিতে সংসার করো, যাতে আমরা দুজন, আমি আর আমার ছেলে, আরাম করে অফিস করতে পারি আর সংসারটাকে একটু শান্তিতে গুছিয়ে চালাতে পারি।